আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের পর্বে আমরা শিখব, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শব্দ দিয়ে জবরের মাস্ক, শব্দ দিয়ে জবরের মাস্ক। আমরা এর আগে হরফ দিয়ে জবরের মাস্ক পড়েছি, অর্থাৎ আরবি হরফগুলি পৃথকভাবে জবর দিয়ে আমরা উচ্চারণ শিখেছি। আজকে আমরা সেই জবর দিয়ে এবার শব্দের মাস্ক করব ইনশাআল্লাহ। তাহলে আমরা দেরি না করে শুরু করে দেই। লক্ষ্য করুন আমরা কিভাবে পড়ি সেটা লক্ষ্য করুন। আমার সাথে সাথে আপনারাও পড়ে নেবেন ইনশাআল্লাহ, তাহলে মুখের জড়তা থেকে থাকলে সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। হামজাহ জবর আ, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। হামজাহ জবর আ, হা জবর হা, আ হা, দাল জবর দা, আ হা দা, আহাদা। অর্থাৎ যতগুলি হরফ একসাথে বানান করব, যেমন প্রথমটা বানান করার পর যখন দ্বিতীয়টা করি, এই দুইটা আবার এই দুইটার উচ্চারণ আমরা একসাথে করব। আবার যখন তিন নাম্বারটা বানান করে উচ্চারণ করব, তিন নাম্বারটা হয়ে যাবে পৃথকভাবে, এই তিন নাম্বারটা হয়ে যাবে, তখন আমরা পৃথকভাবে এই তিনোটার উচ্চারণটা করব বানান ছাড়া। যেমন আ হা দা, এটা হলো বানান ছাড়া পৃথকভাবে এই শব্দের উচ্চারণ। এবার আমরা একত্রে পড়ব আহাদা আহাদা, এই সিস্টেমে, ঠিক আছে? তাহলে আমরা পৃথকভাবে শব্দের উচ্চারণ করতেছি, আলাদা আলাদা হরফের উচ্চারণ করতেছি, এরপরে আলাদা আলাদা হরফের উচ্চারণ করার পরে বানান ছাড়া আলাদা আলাদা পৃথকভাবে উচ্চারণ করতেছি, এরপরে একত্রে উচ্চারণগুলি করতেছি। এইভাবে পড়লে কি একটা শব্দ আপনার তিন থেকে চারবার অনায়াসে হয়ে যাবে, মুখের জড়তা দূর হয়ে যাবে, শব্দগুলি শব্দের উচ্চারণগুলি সহি হয়ে যাবে। আবার হামজাহ জবর আ, আমার সাথে পড়ুন, হামজাহ জবর আ, হা জবর হা, দাল জবর দা, আ হা দা, আহাদা আহাদা আহাদা। এবার দ্বিতীয়টা আসি। হামজাহ জবর আ, খ জবর খ, আ খ জাল জবর জা, আ খ জা, আ খ জা, আ খ জা, আ খ জা, এই সিস্টেমে। এবার আসেন আমরা এরপরেরটায় চলে যাই। হামজা জবর আ, মিম জবর মা, আ মা, র জবর র, আ মা র, আমার আমার আমার। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আ লা, জা আ লা, জা আলা, জা আলা, জা আলা। এবার এর পরের শব্দে জিম জবর জা, মিম জবর মা, জা মা, আইন জবর আ, জা মা আ। চাইলে আমরা এই পৃথক শব্দের যে উচ্চারণটা আলাদা আলাদা, এটা দুই থেকে তিনবার করে নিতে পারি, সমস্যা নাই। যা মা আ, যা মা আ, জামা আ, জামা আ, জামা আ, এই নিয়মে। এবার আসেন এরপরেরটায় নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স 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 র। তাহলে আমরা একটা লাইন পড়ে ফেলছি। এবার আমরা এই একটা লাইন পিছন থেকে আমরা পুনরায় পড়ে আসি। আ হা দা, আহাদা, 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 আ খ জা, আ খ জা, আ খ জা, আ খ জা, আ মা র, আ মা র, আমার আমার আমার। জা আ লা, জা আ লা, জা আলা, জা আলা, জা লা, জা মা আ, জা মা আ, জামা আ, জামা আ, জামা আ। না স র, না স র, না স র, না স র, না স র। আমাদের প্রথম লাইন হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় লাইনে চলে যাই। হা জবর হা, সিন জবর সা, হা সা, দাল জবর দা, হা সা দা, হা সা দা, হাসাদা হাসাদা হাসাদা। হা জবর হা, শিন জবর শা, হা শা, র জবর র, হা শা র, হাশা র, হাশা র, হাশা র। খ জবর খ, লাম জবর লা, খ লা, কফ জবর ক, খ লা ক, খ লা ক, খলা ক, খলা ক, খলা ক। জাল জবর জা, কাফ জবর কা, জা কা, র জবর র, জা কা র, জা কা র, জাকার জাকার জাকার। আইন জবর আ, দাল জবর দা, আ দা, লাম জবর লা, আ দা লা, আ দা লা, আদালা আদালা আদালা। কফ জবর ক, দাল জবর দা, ক দা, র জবর র, ক দা র, ক দা র, কদার কদার কদার। আমরা দ্বিতীয় লাইন পড়ে ফেললাম। এবারে দ্বিতীয় লাইনটা আমরা পুনরায় রিপিট করি, পুনরায় পড়ি, দেখি পারে কিনা। মনে মনে বানান করে নিব, তবে উচ্চারণটা করব না। যদি উচ্চারণ আমরা দেখে না পারি প্রথমে, তো আমরা প্রথমে কি করব, মনে মনে জবর দিয়ে বানান করে নিব কি হবে। তো এই বানান করার পরে যেটা হবে আমরা সেটা উচ্চারণ করব, ঠিক আছে? হা সা দা, হা সা দা, হাসাদা, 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 এই সিস্টেমে। হা শা র, হা শা র, হাশা র, হাশা র, হাশা র। খ লা ক, খ লা ক, খলা ক, খলা ক, খলা ক, এই সিস্টেমে। এরপরে আছে জা কা র, জা কা র, জাকা র, জাকা র, জাকা র। আ দা লা, আ দা লা, আদালা, আদালা, আদালা। ক দা র, ক দা র, কদার, কদার, কদার। এবার আমরা দেখি প্রথম যে লাইনটা পড়ছি সেটা মনে আছে কিনা। আ হা দা, আহাদা, একবার করে যাই, পারতেছি যেহেতু। যদি আমরা না পারি তাহলে আগের ন্যায় দুই থেকে তিনবার করে পড়ে যাব ইনশাআল্লাহ, ঠিক আছে? আ খ জা, আ খ জা, আ খ জা, আ মা র, আমার, আমার, আমার। জা আ লা, জা আ লা, জাআলা, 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 পারতেছি। জা মা আ, জা মা আ, জামা জামা জামা। না স র, নাসর, নাসর, নাসর। তার মানে বোঝা গেল আমরা প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন শিখে ফেলছি, আমরা পারতেছি। এবার আমরা যেমন দেখেন, কাফ জবর কা, সিন জবর সা, কা সা, বা জবর বা, কা সা বা, কা সা বা, কাসাবা, কাসাবা, কাসাবা।
ফা জবর ফা, তা জবর তা, ফা তা, হা জবর হা, ফা তা হা, ফা তা হা, ফাতাহা ফাতাহা ফাতাহা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, দাল জবর দা, ওয়া জা দা, ওয়া জা দা, ওয়াজাদা ওয়াজাদা ওয়াজাদা। সিন জবর সা, জিম জবর জা, সা জা, দাল জবর দা, সা জা দা, সা জা দা, সাজাদা সাজাদা সাজাদা। বা জবর বা, লাম জবর লা, বা লা, গইন জবর গ, বা লা গ, বা লা গ, বালা গ, বালা গ, বালা গ। দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খ লা, দা খ লা, দাখলা দাখলা দাখলা। এবার আমরা পুরো লাইন দেখি। কা সা বা, কা সা বা, কাসাবা কাসাবা কাসাবা। ফা তা হা, ফা তা হা, ফাতাহা ফাতাহা ফাতাহা। ওয়া জা দা, ওয়া জা দা, ওয়াজাদা ওয়াজাদা ওয়াজাদা। সা জা দা, সা জা দা, সাজাদা সাজাদা সাজাদা। বা লা গ, বা লা গ, বালা গ, বালা গ, বালা গ। দা খ লা, দা খ লা, দাখলা দাখলা দাখলা।
এবার আমরা উপরে যে দুইটা লাইন পড়ে গেছি দেখি তো সেটা পারে কিনা। আ হা দা আহাদা, আ খ জা আখজা, আ মা র আমার, জা আ লা জা আলা, জা মা আ জামা আ, না স র নাসর। আপনারা চাইলে একটা শব্দ আরও দুই থেকে তিনবার বেশি করে পড়ে নেবেন, তাহলে এটা আরও মুখে জড়তা দূর করে মুখের পড়াটাকে স্পিড করবে। হা সা দা হাসাদা, হা শা র হাশার, খ লা ক খলাক, জা কা র জাকার, আ দা দা আদালা, ক দা র কদার। এইভাবে তাহলে বোঝা গেল আমরা উপরে দুই লাইন পারি। এবার আসেন আমরা চতুর্থ নাম্বার লাইনে, তিন নাম্বার লাইন যেহেতু আমরা এর আগে শেষ করছি, এখন আমরা তিন নাম্বার লাইনটা পড়লাম না, আমরা চার নাম্বার লাইনটা শুরু করে দেই। এরপরে আমরা পুনরায় আবার এই চারটা লাইন, চারোটা লাইনে আমরা ক্লিয়ার করে আবার আপনাদেরকে শোনাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা চার নাম্বার লাইনে আমরা চলে যাই। র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, র ফা আ, র ফা আ, রফা আ, রফা আ, রফা আ, এইভাবে। নুন জবর না, ঝা জবর ঝা, না ঝা, লাম জবর লা, না ঝা লা, না ঝা লা, নাজালা নাজালা নাজালা। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আ লা, ফা আ লা, ফাআলা ফাআলা ফাআলা। আইন জবর আ, বা জবর বা, আ বা, সিন জবর সা, আ বা সা, আ বা সা, আবাসা আবাসা আবাসা।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, দাল জবর দা, ওয়া লা দা, ওয়া লা দা, ওয়ালাদা ওয়ালাদা ওয়ালাদা। বা জবর বা, আইন জবর আ, বা আ, সা জবর সা, বা আ সা, বা আ সা, বা সা, বা সা, বা সা, বা সা। এবার পুরো লাইনটা আমরা দেখি, মনে মনে বানান করব। এখন বানান ছাড়া দেখি উচ্চারণ করতে পারি কিনা। যদি উচ্চারণ না করতে পারি তাহলে মনে মনে বানান করে উচ্চারণটা মুখে প্রকাশ করব। র ফা আ, র ফা আ, রফা আ, রফা আ, রফা আ। না ঝা লা, না ঝা লা, নাজালা নাজালা নাজালা। ফা আ লা, ফা আ লা, ফাআলা ফাআলা ফাআলা। আ বা সা, আ বা সা, আবাসা আবাসা আবাসা। এরপরে ওয়া লা দা, ওয়া লা দা, ওয়ালাদা ওয়ালাদা ওয়ালাদা। বা আ সা, বা আ সা, বাআসা বাআসা বাআসা। এবার আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি পারি কিনা। আমরা এই পৃথক পৃথকভাবে একবার করে বানান করব, এরপরে একত্রে একবার করে বানান করব, এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত।
আহাদা, আহাদা, আখযা, আখযা, আমার, আমার, জাআলা, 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 জামাআ, জামাআ, নাসর, নাসর, হাসাদা, হাসাদা, হাশার, হাশার, খলাক, খলাক, যাকার, যাকার, আদালা, আদালা, কদার, কদার, কাসাবা, কাসাবা, ফাতাহা, ফাতাহা, ওয়াজাদা, ওয়াজাদা, সাজাদা, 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 বালাগ, বালাগ, দাখলা, দাখলা, রফাআ, রফাআ, নাযালা, নাযালা, ফাআলা, ফাআলা, আবাসা, আবাসা, ওয়ালাদা, ওয়ালাদা, বাআসা, বাআসা। আলহামদুলিল্লাহ, এই নিয়মে আমরা একবার, দুইবার, তিনবার বা এর চেয়েও আরও বেশি আমরা যদি নিয়মতান্ত্রিক নিয়ম মাফিক পড়ি, আশা করা যায় আপনাদের জন্য সহজ কিছু উপস্থাপন করতে পারবো বা পেরেছি। তো ইনশাল্লাহ এইভাবে আমরা ধারাবাহিকভাবে চেষ্টা করব। তো আপনারা পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।